গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। তা চলে এসেছি সকাল সকাল দেখো বাগানে। আর বাগানে না এখন আর আসতেও ইচ্ছা করে না, মনটা খারাপ লাগছে। এই গাছের ডালগুলো কেটে দিয়েছি, তারপর থেকে আর ফুল কবে যে হবে সেই অপেক্ষায় আছি। তো দেখো, আর এগুলো কিন্তু একবার ফুল হয়ে যাওয়ার পরে ডালগুলো কেটে দিতে হয়, তাতে কিন্তু অনেকগুলো শাখা প্রশাখা বেরোয় আর গাছটা ঝাঁকড়া হয়। আর এই আকন্দ গাছটা এটাও একটা একটা করে কুড়ি হচ্ছে, একটা একটা করে ফুটছে, আগের মতন সেই ঝাঁকড়া মতন আর হচ্ছে না। তো কি করব, কিছু করার নেই, এ ধৈর্য আর অপেক্ষা করতে হবে। তো চলো এখন সকাল সকাল কাজবাজ সেরে নিয়ে স্নান সেরে এবার পুজো দিতে যাব। আর এটা দেখো, এটাও কিন্তু টবের মধ্যে একটা কচু গাছ, বেশ বড় হয়েছে, একদিন কিন্তু আমার হয়ে যাবে। তো এগুলো মাঝে মধ্যেই খায়, রোজ তো খায় না, তা যখন শখ হবে তখন বড় হলে কেটে তুলে খেয়ে নেবো। তো এবার আমি ঘরের দিকে যাচ্ছি। আর গাছগুলো একবার সকালে না দেখলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর এই যে দেখো নিম গাছটা, এটা যখন কেটেছিলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো এখন দেখো কত সুন্দর কচি কচি পাতাগুলো হয়েছে, দেখলেও মনটা জুড়িয়ে যায়। এবার আমি ঘরের দিকে যাচ্ছি, ঠাকুর পুজো দেবো। তো আজকে পুজো দেওয়ার পরে এক কাণ্ড ঘটলো, ঠাকুর আমাদের ম্যাডাম যে সিনে আসেনি, তার জন্যে আবার আমাকে এবার স্নান টান সেরে পুজো দিয়ে সব কিছু করে তারপরে দেখো এখন ঘর ঝাড় দিতে হচ্ছে। আমি পুজোর জায়গাটা করে নিয়েছি, এবার ওই জায়গাটা তো আর বাসি রাখা যায় না, তবুও এবার অপেক্ষা করছি অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে, তো এবার আসছে না। আর আমার এত ধৈর্য ধরে বসে থাকলেও হবে না, আবার আমার কাজে বেরোতে হবে, রান্না সারতে হবে, তো কতক্ষণই আর বসে থাকবো বলো। তো ঝাড়ু হাতে নিয়ে এবার চলে এসেছি, ঝাড় দেবো। আর সকাল সকাল ঝাড়টা না দিলে না মনটাও ভালো লাগে না। এখন অলরেডি 8:30 বাজে, আর এতক্ষণ ধরে আমার বসে থাকার সময়ও নেই। এবার ওই জন্যে আগে ঝাড়ুটা দিয়ে নিয়ে তারপরে এবার রান্না বসাবো। আর রান্না বসিয়ে আজকে আবার একটুখানি দোকানে কাজ আছে, কাজ বলতে চুলটা স্ট্রেটনিং করব, সেই জন্য একটু তাড়নার মধ্যে আছি কিন্তু, কেন অনেকটা টাইম লাগবে। এই মেয়ে দুটো ধরেছে, চলো করে দিই করে দিই করে দিই করে। এবার দেখা যাক, এত বছর তো করিনি, আর এই প্রথম জীবনে চুল স্ট্রেটনিং করব, কেমন হয় কি হয়। রান্না করতে গিয়ে দেখছি আলু নেই, এখন এবার যাচ্ছি দেখি 1 কেজি মতন আলু নিয়ে আসি, সবজিওয়ালা এসেছে।
গোড়া বাদ দেওয়া আছে, দুটো নে না, গোড়াটা একটু বাদ দিলেই হয়ে যাবে, বুঝলে?
না।
ওটা আগা ওইটাই ভালো সবচেয়ে। আর গোড়াটা এখান থেকে একটু বাদ দেবো, আমি বাদ দিচ্ছি, এইটা খালি বাদ দিই, এ দেখা যাচ্ছে না, এই দাগ দেখা যাচ্ছে, এটা বাদ দিলে একদম পরিষ্কার। 15 টাকা নেবো আমি।
পেঁপে কত?
পেঁপে দেবো?
পেঁপে কত?
পেঁপে 40 টাকা।
না থাক। রান্না করতে বসিয়ে দেখি যে আলু নেই, তো একটা সবজিওয়ালা এসছে, ওখান থেকে আবার আলু নিয়ে নিলাম। দেখো আজকে তাও রোদটা কিন্তু বেশ ভালোই আছে। আর এখন এই তাড়াহুড়ো করে এবার রান্না করে আবার যাব পার্লারে, তো এখন লেট করা যাবে না বেশি। তো চলো এই যাচ্ছে। আর এদিকে এখন আমি এবার মাংস জোগাড়টা করতে থাকবো। চলো টাটা। বসিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো তেল দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো অনেকটাই কুচোনো বেশি, কি করব বলো, অনেকক্ষণ কিন্তু টাইম লাগবে বেশি কুচাতে গিয়ে। আর ওই জন্য আর্ধেক কুচিয়ে দিয়েছি, আর আর্ধেক এবার ভেজে মানে বেটে দেবো। তো সেই কারণে রসুনের সাথে, আদা রসুনের সাথে। তো চলো এখন মাংসগুলোর মধ্যে নুন, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কা সব কিছু একসঙ্গে, তার মধ্যে কিছুটা আবার গোলমরিচও দিয়েছি, সব কিছু একসঙ্গে বেটে নিয়ে এবার ভালো করে এটা মাখিয়ে নেবো। আর আমি তো হাত দিয়ে মাখাই না, চটকাই না, কেননা লঙ্কার ব্যাপার তো, হাতে একবার ঝাল লাগলে সেই ঝাল কিন্তু সহজে যেতে চায় না। তো চামচ দিয়ে এবার কোনো রকমে একটু মাখিয়ে নিলাম। আর এত তাড়াহুড়োর মধ্যে আমার রান্না করতে হয়, আমি কিন্তু অত গুছিয়ে টুচিয়ে আমি করতে পারি না, আমার খুব অসুবিধা হয়ে যায়, মানে এত তাড়না, এত তাড়নার মধ্যে থাকি। মাংসগুলো এবার বেশ করে কষাতে থাকবো, কষাতে থাকবো, কষিয়ে কষিয়ে কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। আমি সেইভাবেই কিন্তু আর বারবার চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি সিদ্ধ করি, মানে কষাতে থাকি। এবার দেখো টমেটোগুলো দিয়ে দিলাম। আর <laughs> আমার তাড়াহুড়োর কথা শুনলে তোমরা হেসে মরবে জানো তো, প্রচণ্ড তাড়নার মধ্যে কাটে, মানে একসঙ্গে মনে হয় কি আর যদি চারটে হাত থাকতো তো ভালো হতো। মানে এত হাঁপিয়ে যাই আমি কাজ করতে করতে, আর এত মানে হুড়োহুড়ি করে কাজ করি, তোমরা সামনে থাকলে বুঝতে পারবে। তো দেখো এবার আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম কেন বলো তো, মুরগির মাংস সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। আর শেষ পর্যন্ত কি হয়, আলু পরে দিলে এবার আলুগুলো সিদ্ধ হতে হতে ততক্ষণে মাংসগুলো একেবারেই গলে যায়, আর খুব গলে গেলে কিন্তু ভালো লাগে না। সেই কারণে আলু আর মাংস একসঙ্গেই যাতে সিদ্ধ হয় তাই জন্যে দিয়ে দিলাম। আর বারবার চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করছি, কষাচ্ছি। আর দেখো মোটামুটি অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর তেল ছেড়ে দিয়েছে। আর এবার আরেকবার একটু মানে আরেকটু কষিয়ে নেবো, কেন নাহলে ভালো লাগবে না। এখনও একটু মনে হচ্ছে জল জল রয়েছে। তা আমি আবার জিজ্ঞেস করলাম ওদেরকে, কিরে তোরা কষা মাংস খাবি নাকি? তা দুজনেই এক কথা বললো, না না খাবো না, একটু ঝোল ঝোল করবে। একজনকে বললো যে কেউ একটু ঝোল ঝোল করবে, পাতলা ঝোল। আবার একজন বললো যে না কষানো খাবে। এবার বলো তো কোন জ্বালায় যাই আমি, কী করি?
কার মন রাখবো আর কার মন না রাখবো, যার মতন করব তার বিপরীত আবার অশান্তি। অশান্তি বলতে কি সেরকম কিছুই হয় না, এই একটু গ্যাঁ গ্যাঁ করবে, বললাম কষা করতে, বললাম কষা করতে, আবার যে ঝোল না করলে সে আবার বলবে যে বললাম ঝোল করতে, এই হচ্ছে সমস্যা। তো সেই জন্যে চিন্তা করলাম ঠিক আছে, তবে এমনইভাবে জলটা দিতে হবে না কষানো হবে না খুব পাতলা ঝোল হবে। তা দুজনের মন মতনই হলো। আমার মন ভারে যাক, আমি মানে সবার মতেই আমাকে চলতে হয়। আর প্রত্যেকটা মেয়েদেরই আমাদেরই কিন্তু তাই হয়, সংসারে সবার মতেই কিন্তু আমাদের চলতে হয়।
হুম। এ করো।
মানে কে কী
এই যে আওয়াজ হচ্ছে
তা মুখটা তো নড়াতে হবে, যাতে মনে হবে যে কথা বলছে।
খাবে তা সেই দেখে তারপরে কিন্তু আমাদের খেতে হয়, আমাদের চলতে হয়। প্রতিটা মেয়ে ছেলের ক্ষেত্রেই সেরকম হয়।
পরে গিয়ে দেখতে পাবো।
এবার কেউ যদি ভাবে যে আমি কেন এটা খাবো, আমি কেন এটা চলবো, তারা প্রকৃত কিন্তু সংসারটাকে ভালোবাসে না, তারা শুধু নিজেকে ভালোবাসে।
প্রথমে কথা বলে
আর যেসব নারীরা সংসারকে ভালোবাসে তারা কিন্তু সবার জন্যে আগে ভাববে তারা কি খাবে, কে কোনটা ভালোবাসে, কেউ মাথা খেতে ভালোবাসে, কেউ হাড় খেতে ভালোবাসে, কেউ মাংস খেতে ভালোবাসে, যে যেটা ভাবে সে সে মানে পছন্দ করে সে সেটাই খায়।
এটা ঝোল করলে একটু দেবে, নিয়ে যাবে। চিকেন কারি নেই তো?
আর দেখো মাংসটা কষানো বসিয়ে তখন আমি কিন্তু আমার ডান হাতের কাজটা করে নিচ্ছি।
ওটা কাট কেটে লম্বা করে একটা ডিম করবো।
আর এটা করে নিচ্ছি কেন বলো তো, নাহলে কিন্তু না কেউ খাবে না, ওইভাবেই পড়ে থাকবে।
ও বলছি তো, হ্যাঁ, ইশারা করছি।
কটা কাঁঠাল রয়েছে পাশের বাড়ি দিয়ে দিয়েছিল, তো সেটা খেয়ে না নিলে ওটা ওইভাবে কিন্তু পড়ে থাকবে।
মাংসটা এবার দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। আর চাপা দিয়ে দিয়ে কষালে কিন্তু না রান্না করতে করতেই কষতে কষতেই অনেকটা সিদ্ধ হয়ে যায়।
আর ছোটোটা তো একদমই খায় না, আর বড়টাও যদি মন হয় তবে খায়।
তো এখন এবার একটু জল দিয়ে দেবো।
তাই ওকে জিজ্ঞেস করে নিলাম, আরে তুই খাবি নাকি?
এই তোরা কষানো খাবি না ঝোল ঝোল খাবি?
তা সেও আবার না হ্যাঁ সেটা ঠিক
তোমার হ্যাঁ,
না, কষা কষা।
মতন উত্তরও দিচ্ছে না।
ওইটাই তো চেষ্টা।
তা আমি আবার ওই রাগ করে রেখে
কষা কষা করো।
কষা কষা তুই তো আবার ঝোলের জন্য চেঁচাস।
দিলাম, থাক, যখন কেউ না খাবে তখন এবার আমাকে খেতে হবে।
না না, মাখা মাখা না,
এই তো হচ্ছে আমাদের অবস্থা, বলো কি করব।
এমনি ঝোল হয়ে যাবে, মাখলে তেল তেল দিয়েই মাখা যাবে।
তো চলো এবার দুজনের ভোট পেলাম, দুজনই একরকম বলছে, একবার একবার আলাদা বলছে।
যেমনি পান্তা ভাত থাকলে কেউ খেতে চাইবে না, ও বলবে আমি খাবো, ও বলবে আমি খাবো, শেষ পর্যন্ত গিয়ে ওই পড়েই থাকে।
আর ঝোলটাই ভালো।
জনগণ কোন দিকে ভোট দেবে?
এবার দুদিন একদিন হয়ে গিয়ে তারপরে ওই রকমই কিন্তু অবস্থা হয়।
তো চলো ঝোলটাই ভালো। তো এমন জল দেবো যে খুব ঝোলও হবে না, খুব কষাও হবে না।
তো চলো এখন এবার দেখো মাংসটার মধ্যে জল দিয়ে দিয়েছি।
তা দুজনের ভোটই মিলবে।
এবার আর ধৈর্য ধরছে না, সত্যি কথা, মনে হচ্ছে যে কত
কি জ্বালাতন
এখন কতক্ষণ লাগবে?
তাড়াতাড়ি ফুটবে, কত তাড়াতাড়ি ফুটবে।
হয়ে গেছে, চান করে রেডি, মাংস রেডি।
এই দোকান থেকে ফোন আসলো, এই দোকান থেকে ফোন আসলো, আর ছোটাছুটি করতে থাকি সমানে, কি করব আর কি না করব ভেবে কুলোই না।
এবার পাতে পড়বে।
তো এখন মাংস খুব তাড়াতাড়ি দেখো হয়ে গেছে। এবার মাংসের মধ্যে আজকে কিছু রান্না করিনি, জাস্ট মাংস আর ভাত। কেন কি না আর ও দুটো শশা আছে, শশা দুটো কেটে নেবো, খাওয়ার পথে একটু স্যালাড হলে ভালো লাগে। মানে স্যালাড বলতে গুছিয়ে কিন্তু করি না, লঙ্কা পেঁয়াজ কুচিয়ে হ্যানা ত্যানা সেসব কিন্তু হয়ে ওঠে না। তো বন্ধুরা এখন দেখো রান্না করে সব কিছু নিয়ে চলে এসেছি, এবার ভাত খেতে বসছি। আর আমার অবস্থা শুধু একবার দেখো, মুখ চোখ কী অবস্থা কালো হয়ে গেছে, আর ঘেমে স্নান হয়ে গেছি। আর এতটা রান্নার সময় এতটাই গরম লাগে, এতটাই এত বিধ্বংস অবস্থা লাগে, কিছু করারও থাকে না। আর এটা প্রতিটা মেয়ে ছেলেই জানে যে রান্নাঘরে ঢুকলে আর এই গরম আর রোদের সময় কেমন মজাটা লাগে। তো আরে বাবা, খেতে তো হবে, কিছু করার নেই। তো খাওয়ার জন্য তো এত কিছু না, সারা বিশ্ব জয় করতে হচ্ছে এই খাওয়ার জন্যে।
তো চলো এখন গরম গরম ভাত, আর এই গরমের মধ্যে এই তো এতক্ষণ ধরে মানে আগুনের তাপে ছিলাম, তার মধ্যে আবার তাড়াহুড়ো একটা থাকে, তার মধ্যে আবার দেখো গরম ভাত আবার গরম মাংস, এই যে কি জ্বালা, মানে আমি তো ভুল ভাষায় প্রকাশ করতে পারবো না। আর একটা জিনিস কি জানো তো, আমি গরম একদম খেতে পারি না, মনে হয় কি যেন স্বাদ পাই না। যেমনি পাতে যদি কাঁচা নুন নিয়েছি, তা নুনগুলো যেন ভাতের সঙ্গে মেশে না, শুধু নুনগুলোই যেন মুখে বাঁধে, সেই রকম অবস্থা। কেউ কেউ আছে গরম ভাত এত পছন্দ করে, হাঁড়ি থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে মুখে দিতে হবে, আমার কিন্তু তা নয়। তো ওই জন্যে এতটাই অসুবিধা হয়, এতটাই অসুবিধা হয় গরম খেতে, আর প্রচণ্ড হাঁপসাপ লাগতে থাকে গরম ভাত খেতে। হ্যাঁ হ্যাঁ। তো ওদিকে লোটে মাছের তরকারি বসিয়েছি, তাই ছেলে বলছে হয়ে গেছে নাকি, বন্ধ করে দেবো নাকি। আমি ওকে বললাম এটা দেখ, আমি ততক্ষণ এই ভিডিওটা এডিট করে নিই। তো তার মধ্যেও কথা বলা যায়, মানে একটা সত্যি বন্ধুরা তোমরা জানো যারা ভিডিও এডিট করো তারা এই মর্মটা বুঝতে পারবে নিশ্চয়ই, একটা ভিডিও এডিট করতে কতটা সময় লাগে আর কতটা খাটনি লাগে আর কতটা সাইলেন্স মুডে থাকতে হয় সেই হিসেবে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টাটা।